নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো বন্ধুরা অসাধারণ স্বাদের নিরামিষ বেগুনের রেসিপি, যা বাড়িতে থাকা উপকরণ দিয়ে দশ মিনিটেই আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। দেখুন, এর জন্য আমি নিয়েছি লম্বা লম্বা করে কাটা আলু, ডুমো ডুমো বেগুন, বড়ি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার দেখুন, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে বড়িগুলোকে ভেজে নেব। কলাইয়ের ডালের বড়ি নিয়েছি বন্ধুরা, সুন্দর করে লাল করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। অসাধারণ স্বাদের হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। এবার দেখুন, ওই তেলেতেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বেগুনটাকে বন্ধুরা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের স্টিমটা একদম হাইতে রাখতে হবে, নাহলে বেগুনগুলো সব গলে যাবে। দেখুন, বেগুন ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তেলটাকে ছেঁকে আমি তুলে নেব। খুবই সিম্পল রেসিপি, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা হয়ে যায়, অথচ ভাত রুটি সাথে দারুণ লাগে। দেখুন, ওই তেলেতেই এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকেও আমি লাল করে ভেজে নেব। আলুটাকে একটু মোটা মোটা করে কেটেছি আর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে নরম হয়ে যাবে। দেখুন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি আলুতে হলুদ ব্যবহার করব না, লবণটা দিয়েই আমি ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নেব। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখেছি। আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, আর ঢেকে ঢেকে ভেজেছি, ওই জন্য নরমও হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নেব। এই বেগুনের তরকারিতে বড় বড় করে এরকমভাবে আলুটা দিলে খেতে দুর্দান্ত লাগে। এবার দেখুন, ওই তেলেতেই দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যে যতটা ঝাল খান সেরকমভাবে ঝালটা দেবেন। আর দিয়ে দিচ্ছি দেখুন দুটো বড় সাইজের টমেটো। এই বেগুনের তরকারিতে বন্ধুরা টমেটোটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে।
সুন্দর করে নেড়ে চেড়ে টমেটোটা একটু ভেজে নেব। এবার দেখুন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, সামান্য জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পুরোটাই ড্রাই মশলা, তাই একটু জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম ভাজা আলুগুলো। এবার মশলার সাথে আলুটাকে মিশিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেব, বেশি কষাবার দরকার নেই, যেহেতু পুরোটাই ড্রাই মশলা, সেজন্য আমি খুব অল্প টাইম আমি কষিয়ে নিলাম। এবার দেখুন দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। ভাজা বেগুনগুলো দিয়ে আলুর সাথে নেড়েচেড়ে আবার দু মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটায় আমি দিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা। সবকটা ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিরামিষ সবজিতে বন্ধুরা এই মশলাটা দিলে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি বেশি জল দেব না, দেখুন আমি হাফ কাপ পরিমাণ জল আমি এই তরকারিটাই দিয়ে দিলাম। সবটাই আমার সেদ্ধ করা আছে, ওই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আপনারা জলটা নাও দিতে পারেন। যেহেতু বড়িগুলো দেবো সেজন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলো। ভাজা বড়িটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। এবার দেখুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। নিরামিষ পদে বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দেখুন চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি রান্নাটা করে নেব। দেখুন ঢাকা চাপাটা খুলে দিচ্ছি। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন আলু বেগুন সমস্তই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চারটি ধনে পাতা ছড়িয়ে। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আজকের রেসিপিটি আমার যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।